বন্দে মাতরম, বন্দে
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি বন্দে বন্দে ভারত মাতা কি বন্দে ভারত মাতা কি বন্দে বন্দে ভারত মাতা কি।
বন্দে বন্দে ভারত মাতা কি, ভারত মাতা কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি।
বসো বসো। ও টুনটুনি, তোমাকে মারছে।
বন্দে বন্দে বন্দে।
বন্দে বন্দে ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে ভারত মাতা কি।
আমি সামনে গেলে লজ্জা।
15 আগস্ট কি, 15 আগস্ট কি, বন্দে 15 আগস্ট কি।
তুমি ফেলো না তাইলে, তুমি ফেলো না।
এক মিনিট, আর বোম ফাটানোর দরকার নেই।
এবারে জ্ঞান দেবে,
Everybody keep silence please.
এবারে বলবে কিছু।
হ্যাঁ, কিপ সাইলেন্স। আজকে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে 2025। স্বর্ণকার কোচিং সেন্টারের সকল স্টুডেন্টকে অনেক অভিনন্দন জানাই। আমরা কিন্তু এই স্বাধীনতা পেয়েছি দীর্ঘ প্রতিজ্ঞা, কষ্ট এবং ধৈর্য সহকারে, কত প্রাণ কিন্তু গেছে আমাদের, তবেই কিন্তু আমরা স্বাধীনতা লাভ করেছি। প্রায় 200 বছর ইংরেজদের যে অধীনতার হাত থেকে আমরা কিন্তু স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাতে কিন্তু কত মায়ের প্রাণ গেছে, কত ছেলের প্রাণ গেছে, তারা হাসতে হাসতে কিন্তু প্রাণ দিয়েছে। আমরা কিন্তু অতি সহজেই স্বাধীনতা লাভ করতে পারিনি। ক্ষুদিরাম বসু কিন্তু ফাঁসির মঞ্চে হাসতে হাসতে কিন্তু দড়ি গলায় পরে নিয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু তার অবদান অনস্বীকার্য। ঠিক আছে, তোমরা কিন্তু কোনোদিনই ভুলবে না এই দিনটিকে। বন্দে বন্দে ভারত মাতা কি, ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, 15ই আগস্ট কি, স্বাধীনতা দিবস কি, স্বাধীনতা দিবস কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এবার আমাদের কোচিং তরফ থেকে বিধান মাল্য দেবে, আসো বিধান, বিধান আসো, আসো। ভারত মাতা কি, ভারত মাতা কি। সবাই
দাদা তুমি আরেকবার দিও, তোমার হাততালি ডান দিচ্ছে।
এবার শান্তনু আয়, শান্তনু, শান্তনু হাতে দেবা, শান্তনুর জন্য অল্প অল্প করে দেবা সবাই। এই দেখ। এবার আমাদের ছোট সম্রাট আমাদের, ঠিক আছে, আমার দীর্ঘদিনের কাছের এবং আমার ছোট ভাই, সে আমাদের কোচিং সেন্টারে এসছে, সে এবার দেবে মাল ফুল। সবাই হাতলে জোরে হাতলে দাও।
দুটো দুটো করে নেবি, বেশি না।
কার্তিক চলে গেলে কার্তিক
এই তালি দাও জোরে।
কেন?
জোরে হাতলে দাও। এবার সৌগত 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 ভাই, সৌগত অল্প অল্প করে সবাই বাবা দিয়ে দাও।
হি ও দা, হ্যাঁ, ওর কাজে ওই আমি ঘর আটকেছি।
বন্ধু, এই যে বন্ধু, বন্ধু
তোর ঠাকুমাকে।
এই খুচরা হয়ে গেলে জাতীয় সঙ্গীত করে নেবে, বুঝেছো? নেক্সট পরপর অজয় দে, অজয় দে।
ওই যে ওই দাদাকে দিয়ে শেষ করে।
জল চলে যাবে তো, জল চলে যাবে তো।
মঞ্জুর হাতে মঞ্জুদা।
এই বস কোথায়, বস? বস।
চলে, চলে।
পতাকা একজন একজন হাতে দিলেই তো হয়।
অর্পিতা চলে, অর্পিতা, অর্পিতা।
তোমরা সবাই আইসো একবারে।
কেউ কোনো বক্তব্য দিতে রাজি আছিস কি অজয়?
বক্তব্য কি দাদা, আমার পড়া হয়ে গেছে, থাক আমার না।
বক্তব্য দিতে হবে একটু।
ওই সিনিয়র দাদা দিলে হবে, বুঝলো তো? তারপরে আমাদের বস আছে।
সোনালি, সোনালি, সব চলে আসতে চলে, একে একে ধীরে, চুপ চুপ ধীরে, গজবজ ফুল। সুমিত্রা দে, সুমিত্রা দে। এই অর্ণব দাও, ফুল দাও, ফুল দেবে আসো,
আসো আসো আসো।
দাও দাও দাও, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো। হয়েছে। আর আর রনি,
ঘটন
সেই অমিত কই?
ওই যে বস, ওরা দুজন দিলে হবে।
দে না, তোরা সবাই মিলে একটা একটা করে দে না, নমস্কার কর দি, তোরা দিলি হবে কি কথা?
পরপর দিয়ে যতদূর পারে দূরে টুকটুক করে পরপর
আরো একজন মানুষ লাগবে।
তাইলে সবাই একটা একটা করে দেবে।
এই তাড়াতাড়ি আয় না তোরা।
না,
না না, একবারে
পরপর দাও, পরপর দাও, যতদূর ফুল আছে,
পরপর লাইন দাঁড়ায় দিবে।
যতদূর ফুল আছে হয়েছে। এই আর কাছে দে দে, পরপর সিরিয়াল বাই সিরিয়াল দিতে, যতদূর মতো ফুল আছে ততদূর মতো দিবে।
আমাকে দিবা না। হুম।
এই জামিনদা,
মার খাবি।
আমার কপালে, আমার কপালেও নয়, আমার কপালেও।
ঠিক আছে, তোরা খুশি হবি। এই গান আবার এক বছর পরে সময় কিন্তু বন্ধু।
খুলে দাও না, খুলে দাও না, না খুলে দাও, খুলে দাও।
পরে পরে মারবি মারবি, জেঠুমা, জেঠু মারবি।
এবার সবাই রেডি হয়ে যাও, একসঙ্গে জাতীয় সঙ্গীত গাইবার জন্য। সবাই রেডি? সবাই রেডি? সবাই একসঙ্গে জাতীয় সঙ্গীত শুরু করো।